আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Khazana Sarees. আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়ি নিয়ে। আপনারা অনেকে ব্রাইডাল পার্টি ওয়ার্ক শাড়ির জন্য রিকোয়েস্ট করতেছিলেন, তাদের সবার জন্য আজকে চলে আসলাম নতুন মেরুন কালারের মধ্যে গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়ি নিয়ে। পুরো অল ওভার শাড়িটাই থাকবে গর্জিয়াস কাজ করা, সাথে রিয়েল স্টোনের কাজ করা। আমি পাড়ের মোশনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কাছ থেকে একদম পুরো পাড়টা এরকম গর্জিয়াস সুতার কাজ করে, জারদৌসি সুতার ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন। আর অল ওভার বডিটা থাকবে এরকম গর্জিয়াস সুতার কাজ করা, অল ওভার কাজটা এরকম পুরোটাই থাকবে। অনেকে আপনারা মোটা পাড় পছন্দ করেন না, তাদের সবার জন্য এরকম একটু চিকন পাড়ের মধ্যে গর্জিয়াস ওয়ার্কের কাজটা করা হয়েছে। শাড়িটা একদমই নতুনত্ব, আর নতুনত্ব শাড়ি আসার সাথে সাথে আমরা আপনাদের মাঝে চলে আসি শেয়ার করার জন্য। এটার অনেকগুলো কালার হবে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এক এক করে। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হওয়ায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে চেপে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। এই গর্জিয়াস পার্টি শাড়িটার আরও চারটি কালার হবে। এই একটা প্রথম একটা কালার দেখাচ্ছি, এটা পিচ কালার, অনেক সুন্দর একটা কালার, পিচ কালার, পিচ বাঙ্গি যে কালারটা, সেই সুন্দর কালারটা। পাড়ের মোশনটা দেখেন, একদম পাড়টা অল ওভার, উল্টো পাশ দেখিয়ে দিচ্ছি, একদম ফলস করা আছে, আপনাদের ফলসের কোনো ঝামেলা করতে হবে না। পাড়ের নিচে একদম পাইপিং করা আছে, কাজ সম্পূর্ণ করা আছে। এগুলোর ব্লাউজ পিসগুলো অনেক সুন্দর, নেকলেস কাজ করা অল ওভার। এই ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিব। পুরো অল ওভার বডিটা এরকম থাকবে, আর প্রাইসটা থাকবে একদম আকর্ষণীয় ধামাকা প্রাইজে, মাথা নষ্ট করা অফার প্রাইজে দিয়ে দেবো। আপনারা চিন্তাও করতে পারবেন না এই এত সুন্দর গর্জিয়াস শাড়িগুলো এই প্রাইজে কীভাবে পাওয়া যায়। একমাত্র আমাদের খাজানা ব্রাঞ্চের এই প্রাইসটাই সম্ভব। এই আরও একটি সুন্দর colour, blue colour, royal blue colour. আপনাদের অনেকের রয়্যাল ব্লু কালার পছন্দ। দেখেন একদম স্টোনগুলো ফুটে আছে, সুন্দর গর্জিয়াস ওয়ার্কের করা, ফুলের মাঝখানে এরকম ফুল দেওয়া থাকবে স্টোন ওয়ার্কের। অনেক সুন্দর একটি colour, blue colour, royal blue colour. এই আরও একটি কালার আপনার pink colour, baby pink colour. Baby pink colour কালারটাও অনেক সুন্দর। এখনকার ব্রাইডাল শাড়িগুলো একটু নুড টাইপের হয়ে থাকে, অনেকেই নুড কালার পছন্দ করেন, এই জন্য আপনাদের মাঝে নতুনত্ব কিছু কালার ডিজাইন নিয়ে চলে আসলাম। এই আরও একটি সুন্দর কালার দেখেন, sky blue colour. Sky blue কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর আমি একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু অল ওভার শাড়িটাই গর্জিয়াস কাজ করা, এই জন্য এটার ব্লাউজ পিসটা অনেক সিম্পল করা হয়েছে। এইটা থাকবে পিছের মধ্যে, আর দুই স্লিভসে দেওয়ার জন্য পেয়ে যাবেন এরকম সিম্পল একটা ডিজাইন কাজ করা। এছাড়াও আমাদের দোকানে আরও অন্যান্য ব্রাইডাল কালেকশনগুলো পেয়ে যাবেন, lehenga, পার্টি ওয়ার্কের শাড়ি, আরও বিভিন্ন টাইপসের শাড়ি পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি আমাদের shop address Noor mansion market, Dhaka Gausia market সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা 10 নম্বর দোকান খাজানা শাড়িজ। আর এই শাড়িটা একদম ধামাকা প্রাইসে থাকবে মাত্র 4250 টাকায়। 4250 টাকা দিলেই আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পৌঁছে যাবে আপনাদের এই শাড়ি নিজের আপনার আপন ঠিকানায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।